আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি তোমাদের জন্য নতুন কিছু সেলাই নিয়ে এসেছি। ফার্স্ট ওয়ান হচ্ছে running stitch. Running stitch হলো সবচেয়ে সহজ এবং প্রাথমিক সেলাইয়ের একটি ধরন। হাতের সেলাই শেখানোর শুরুতে সাধারণত এই স্টিচটাই আগে শেখানো হয়। এই সেলাইটা ছোট বড় সবাই পারে। এই সেলাইয়ের মাধ্যমে তোমার জামা বা কাঁথা খুব সহজেই নকশা করতে পারবে।
Chain stitch.
Chain stitch হলো এক ধরনের হাতের সূচিকর্ম বা এমব্রয়ডারি, যা দেখতে অনেকটা একটার পর একটা ছোট চেইনের কড়ির মতো লাগে।
stitch
ভিডিওতে এই সেলাইটা কিভাবে করা হয়েছে তা দেখানো হয়েছে। তোমরা চাইলে এই ভিডিও দেখে দেখে সেলাই শিখতে পারো। চেইন সেলাইটি কাপড়ের উপর ফুল, পাতা, বর্ডার ইত্যাদি নকশা করতে ব্যবহার করা হয়। কার্ভ stitch, এই সেলাইটি একটু অন্য ধরনের হয়ে থাকে।
থাকে।
স্বাভাবিকভাবেই আমরা সব সেলাই সোজাভাবে দেই, কিন্তু এটা হচ্ছে বাঁকা সেলাই। সাধারণ সেলাইগুলো সাধারণত সোজা লাইনে করা হয়, কিন্তু যখন নকশা বা ডিজাইন বৃত্তাকার, বাঁকা বা কার্ভ আকারে হয়, তখন সেই রেখা ধরে একই stitch করতে হয়। যেমন গোলাকার ফুল, পাতা, ডালের মতো নকশা বা বর্ডার তৈরি করতে কার্ভ stitch ব্যবহার করা হয়। তোমরা চেষ্টা করবে একইভাবে সেলাইগুলো দেওয়ার। এই সেলাইটি করতে খুবই মনোযোগের দরকার হয়। Back stitch. Back stitch হলো একটি জনপ্রিয় ও টেকসই হাতের সেলাই কৌশল। এটি মূলত রেখা বা আউটলাইন তৈরি করার জন্য সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। সুই প্রথমে কাপড়ে ঢুকিয়ে সামনের দিকে কিছুটা বের করতে হয়, তারপর সুই আবার পেছনের দিকে এনে আগের ফোঁড়ের শেষ প্রান্তে ঢোকানো হয়। এভাবে বারবার করলে ফোঁড়গুলো একে অপরের সাথে জোড়া লেগে টানা সোজা লাইন তৈরি করে। এটিকে কেউ কেউ উল্টো সেলাইও বলে থাকে। Cable chain stitch. Cable chain stitch হলো চেইন স্টিচের একটি বিশেষ রূপ, যা দেখতে অনেকটা মোটা দড়ির মতো বা ক্যাবলের মতো লাগে। এটি এমব্রয়ডারির অলঙ্করণে বেশ জনপ্রিয়।
প্রিয়।
সাধারণত চেইন স্টিচে প্রতিটি ফোঁড় আলাদা আলাদা থাকে, কিন্তু ক্যাবল চেইন স্টিচে ফোঁড়গুলো পরপর জোড়া লেগে ক্যাবলের মতো মোটা এক ধরনের রেখা তৈরি করে। নকশি কাঁথা ও এমব্রয়ডারির বর্ডার বা আউটলাইন সাজাতে ফুল, পাতা, ডালপালা ইত্যাদি মোটা রেখা তৈরি করতে এই সেলাইটি ব্যবহার করা হয়। তোমরা চেষ্টা করবে এই সেলাইগুলো পরপর একইভাবে দেওয়ার, তাহলে সেলাইটি দেখতে খুবই সুন্দর লাগবে।
Flower chain stitch, এই সেলাইটি কিছুটা ফুলের মতো দেখা যায়। এখানে সুইয়ের উপর তিনটি প্যাচ দিয়ে তারপরে নিচে সেলাই করতে হয়। তোমরা এই প্রত্যেকটি সেলাই বিভিন্ন জায়গায় ব্যবহার করতে পারবে। আমি নেক্সট ভিডিওতে আরও কিছু সেলাই দেখাবো। পাতা, ফুল, ডালপালা কিভাবে নকশা করতে হয় আমি ওই ভিডিওতে দেখাবো। তোমরা যদি আরও নতুন কিছু শিখতে চাও সহজভাবে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।